আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ইবাদত। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন মুসলিম সৌদি আরব আসা যাওয়ার যদি সক্ষমতা রাখেন এবং সেই সময়টাতে তার পরিবারের ব্যয়ভার বহন করতেও পারেন, এমন যে কোনো মুসলিমের উপর হজ ফরজ। ধরুন বাংলাদেশ থেকে সৌদি আরবে হজ করতে বর্তমানে সাত লাখ টাকা লাগে। একজন মুমিন মুসলিম যিনি আকেল বালেক এমন পুরুষের উপর সাত লাখ টাকা হলেই হজ ফরজ হয়ে যাবে। কিন্তু এখন বর্তমানে হজ করার জন্য কিছু প্রসেসিংয়ে যেতে হয়, আগে নিবন্ধন করতে হয়, এরপরে সিরিয়াল আসে, যে বছর সিরিয়াল পাওয়া যায় সেই বছর যেতে হবে। প্রাথমিক করণীয় যেটা, আমার উপর যখনই হজ ফরজ হয়ে যাবে বাস আমি আমার প্রসেসিংয়ে আমি চলে যাব। যা যা করা লাগে, পাসপোর্ট, নিবন্ধন ইত্যাদি ইত্যাদি যা লাগে এটা শুরু করে দিব। কারণ আমার কোনো নিশ্চয়তা নাই যে আমি আগামী এক বছর বাঁচবো কিনা। যদি আমি ওয়েট করতে শুরু করি যে দু বছর পরে করব, পাঁচ বছর, দশ বছর, এটার কোনো সিকিউরিটি নেই। এজন্য যত দ্রুত সম্ভব এই ফরজ হজ অবশ্যই আদায় করে নিব। এখানে আরেকটা জিনিস উল্লেখযোগ্য যে একজন পুরুষ মানুষ সাত লাখ টাকা হলেই বর্তমানে যেরকম হজ ফরজ হয়, একজন মেয়ে মানুষের উপর সাত লাখ টাকা থাকলেই হজ ফরজ হবে না। মেয়ে মানুষ তখনই হজ করতে পারে যখন সে তার একটা মাহরাম সহ সৌদি আরব আসা যাওয়ার সক্ষমতা তার অর্জিত হয়। তো সাপোজ একজন পুরুষ মানুষ যদি সাত লাখে বর্তমানে হজ করে বা হজ ফরজ হয়, একজন মেয়ে মানুষ তার কাছে যখন চোদ্দ লাখ টাকা থাকবে তাহলেই তার উপর হজ ফরজ হবে। হজ আমরা অনেক সময় মনে করি যে এটা নগদ ক্যাশ থাকলেই তার উপর হজ ফরজ হবে, বিষয়টি এমন না। যেমন ধরুন আপনার অনেক কৃষি জমি আছে, একটি জমি যদি আপনি বিক্রি করেন সাত লাখ টাকায় বিক্রি করলে বাকি যে জমিগুলো আছে এগুলা দিয়ে খেয়ে পরে আপনি চলতে পারবেন। যদি এমনটি হয় তাহলে আপনার উপরও হজ ফরজ, আপনি ওই জমিটা বিক্রি করে হজ করবেন। অনুরূপ আপনার নগদ ক্যাশ নেই, কিন্তু আপনার বিশাল বড় একটা ব্যবসা আছে বা দোকান আছে বা যে কোনো একটা কিছু ব্যবসায়ী, তো যেটার মূল্য হবে পঞ্চাশ লাখ টাকা। আপনি যদি এই দোকানের কমপক্ষে সাত লাখ টাকার মাল বিক্রি করে দেন আর বাকি যেই পরিমাণ মাল থাকবে ওগুলা দিয়ে ব্যবসা করে আপনার সংসার চলবে, সারা বছর চলবে, কোনো প্রবলেম হবে না, তাহলে আপনার উপরও হজ ফরজ, আপনি সাত লাখ টাকার মাল বিক্রি করে আপনি হজ করে নেবেন। আমরা অনেক সময় মনে করি যে হজ তো ফরজ হলো, এখনো তো আমার মেয়েটার বিয়া বাকি আছে, ছেলেটাকে বিয়া করানোর বাকি আছে, অথবা আমি এখনো রিটায়ারমেন্টে যাই নাই, বিভিন্ন ধরনের শরীয়ত গৃহীত কাজ করি, নামাজ ঠিক মতো পড়ি না, সুদ খাই, ঘুষ খাই, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের উজোর আপত্তি আমাদের সামনে চলে আসে, বা আমাদের সমাজের মানুষ এগুলাকে উজোর মনে করে, আপত্তি মনে করে। এই ধরনের যত আপত্তিকে আমরা আপত্তি মনে করি, ইসলামী শরিয়ার নিকট এই আপত্তিগুলোর কোনো একটাই আপত্তি হিসাবে গ্রহণযোগ্য হবে না। কোনোভাবেই আপনার আপত্তিকে এখানে গ্রহণ করা হবে না। এজন্য যখনই আমি আমার উপর সৌদি আরব আসা যাওয়ার সক্ষমতা অর্জন হবে, যেটাকে কোরআনে বলছে মানিস্ততা ইলাইহি সাবিলা, এই সক্ষমতা অর্জিত ব্যক্তির উপরেই হজ ফরজ। বাস, আমার কাছে সাত লাখ টাকা বর্তমানে আছে, আমার উপর হজ ফরজ। আমি অতি দ্রুত হজের যেই প্রসেসিং আছে প্রসেসিংয়ে যেতে হবে। একটা সময় এমন ছিল যে বছরই ইচ্ছা সেই বছরই মানুষ হজে যেতে পারত, কোনো ধরনের নিবন্ধনের দরকার ছিল না, সিরিয়ালেরও দরকার ছিল না। এখন অনেকটা বিষয়টা সিরিয়াল মেনটেন করতে হয়। তো যেহেতু এই প্রসেসিংটা বর্তমানে এসে গেছে, এজন্য আমার হজ ফরজ হওয়ার সাথে সাথে আমার এই প্রসেসিংয়ে অগ্রসর হতে হবে। যেমন ধরুন পাসপোর্ট করতে হবে, নিবন্ধন করে নিতে হবে, আরও যা যা আছে সবগুলো করে নিতে হবে। এগুলা করার অর্থ এটা না যে এই বছরই আমি হজ পাবো, হয়তো আমার সিরিয়ালটা দুই বছর পরেও আসতে পারে, এক বছর পরেও আসতে পারে। এমন যেটাই হোক, আমি আমার মতো করে আমার চেষ্টা এবছর থেকে চালিয়ে যাব। অগত্যা কোনো কারণে যদি আমার হজ দেরি হয়, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, উজরে মাকুলের কারণে হোক, আজকে এই বছর আমার উপর হজ ফরজ ছিল, আমি আগামী পাঁচ বছর পরে হজ করতেছি, কিন্তু এই বছর তো সাত লাখ টাকা দিয়ে হজ করা যেত, আমার উপর সাত লাখ টাকা ছিল, আমি হজ করিনি। আগামী দশ বছর পরে হয়তো যখন আমি এই হজটা করতে যাব, তখন হয়তো দশ লাখ টাকা লাগবে বাংলাদেশ থেকে হজ করা। তখন কিন্তু আমার এই কোনো ধরনের আপত্তি করলে চলবে না যে এখন তো আমার কাছে দশ লাখ টাকা নেই, আমার উপর তো সাত লাখ টাকা যখন ছিল তখন হজ ফরজ হয়েছে, আমি সাত লাখ টাকা তো এখন হজ করতে পারছি না, এখন তো দশ লাখ লাগছে। এই আপত্তি করা চলবে না। আপনি যেহেতু দেরি করছেন, এই মাসুল আপনাকেই দিতে হবে, এই ডেমারেজ আপনাকে গুনতে হবে। এই জন্য যারা আমরা দেরি করব, যে বছর আমার উপর হজ ফরজ হয়েছে তার থেকে যদি বাড়তি টাকাও লাগে সেই ডেমারেজ আমাকে নিতে হবে। এখানে কোনো আপত্তি উজোর করা যাবে না। আশা করি বুঝতে পারছেন।